বেড়াতে যেতে কে না পছন্দ করে, আর তা যদি হয় গরমের ছুটিতে তাহলে তো কথাই নেই। সেই ভাবনা থেকেই আয়োজন করা হয়েছিল বৈশাখী আড্ডার। আর এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Anirban Bhattacharya, Ishaa Saha ছাড়াও লক্ষ্মী ছাড়া ব্যান্ডের সকলেই। এদিনের মূল আকর্ষণ ছিল ট্রাভেল সং লঞ্চও। আসুন দেখে নেওয়া যাক।
গো এভরিওয়ারের অনুষ্ঠানে যখনই আসি তখনই একটা পরিবারের জমায়েতের ফিল পাই, মানে সেটা জানি না কেন পাই। অনেক বয়স্ক মানুষকে দেখি, পাপানদারা এবং গো এভরিওয়ারের সকলে যেভাবে আপ্যায়ন করেন, মানে কোনো বাড়তি ব্যাপার নেই, বাগাড়ম্বর নেই, সহজ পরিবারের মানুষের মতো আপন করে নেন, সেটা ভীষণ ভালো লাগে। দেখো, বেড়ানোর সুযোগ খুব বেশি হয় না, আর আমি যে খুব বোর হয়ে যাই খুব কোনো কিছুতে তাও নয়। আমি সব থেকে বেশি আনন্দে থাকি কাজের মধ্যে, কাজ করতে ভালোবাসি। আর বেড়ানোর সুযোগ যখন আসে তখন আমার মানে বাংলার গ্রাম থেকে দূর বিদেশের সুন্দর মানে পর্বতভূমি বা সমুদ্র সবই ভালো লাগে।
নববর্ষটা, বছরের শুরুটা কাটিয়েছি কাজ করে, ভাল লাগছে। কারণ তোমার মনে আছে কিনা জানি না, আমাদের ছোটবেলা মায়েরা বলতো যে বছরের প্রথম দিন যেটা করে সারা বছর সেটা করে কাটায়। তো আমি বছরের প্রথম দিন কাজ করেছি, আমি চাইবো সারা বছর যেন কাজ করে কাটাই, এর থেকে ভালো আর কি হতে পারে বলো। আড্ডা, খাওয়া দাওয়া, এই দুটো বাঙালি জীবনের সঙ্গে জড়িয়ে, মানে সেটা চায়ের দোকানের আড্ডা হতে পারে, সেটা ওই বিস্কিট খাওয়া, চায়ের বিস্কিট খাওয়া হতে পারে, কিন্তু খাওয়া দাওয়া থাকবে, আড্ডা থাকবে। বাঙালি যতদিন বাঙালির অস্তিত্ব থাকবে ততদিন আড্ডা এবং খাওয়া দাওয়া ওদের লাইফ থেকে যাবে না। তো নববর্ষ গেছে, কাজ করেছি, কিন্তু তার মাঝে খাওয়াটা বন্ধ হয়নি। শুটিংয়ে যথেষ্ট খাবার খেয়েছি। যেই বাড়িতে আমরা শ্যুট করছিলাম আম পাওয়া যায়, কাঁচা আম, সেখানে এক প্লেট কাঁচা আম এভরিডে। আমাকে পরমদা বলতো তোর শরীর খারাপ হবে, মানে এরম অবস্থা। কিন্তু আমরা কোনোটাই বাদ দিইনি, সব সব কিছুই করছি, আড্ডা খাওয়া দাওয়া সমান তালে চালিয়ে যাচ্ছি।
লক্ষ্মীছাড়া ব্যান্ডের গান আমরা কলেজ লাইফে, স্কুল লাইফে শুনে বড় হয়েছি। দুঃখ, হাসি, প্রেম, যন্ত্রণা, বিরহ সব কিছুর মধ্যেই সেই গান ঢুকেছিল। তো তাদেরকে সামনে থেকে দাঁড়িয়ে শ্যুট করছি, এটা ভেবেই না, তখন নস্টালজিক মোমেন্ট বলা যেতে পারে। কিন্তু তার সঙ্গে সঙ্গে ছ ঘন্টায় পুরো শুটিংটাকে নামানো, তার আগে প্রেপ, তারপরে পোস্ট, ভিএফএক্স, এই সব কিছু যখন ভাবছিলাম যে আদৌ কি সম্ভব, বলে তো দিয়েছি হ্যাঁ, কিন্তু দুর্দান্ত একটা টিম আমাদের সঙ্গে রয়েছে এবং একদম গ্রাউন্ড লেভেল থেকে পোস্ট লেভেল অবধি তারা দিন রাত এক করে পরিশ্রম করেছে। ইনফ্যাক্ট লক্ষ্মীছাড়া টিমের প্রত্যেকটা মেম্বার, মানে গাবুদা, রাজদা, দেবাদিত্যদা, বোধাদিত্যদা, এরা প্রত্যেকেই ভীষণ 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 প্রফেশনাল। ওদের সবার কোঅপারেশন ছাড়া এটা সম্ভব ছিল না। আর বাঙালি তো ঘুরতে ভালোবাসে, বাঙালি আর কিছু থাক না থাক, ঘুরতে যাওয়ার শিডিউলটা বছরে কবে হবে সেটা ঠিক করা থাকে। তো এই গান ঘুরতে যাওয়ার গান, নতুন করে জীবনকে চেনার গান, তো খুবই এক্সাইটেড। এবার বাকিটা দেখা যাক দর্শকের কেমন লাগে।
এই পুরো টিমটা খুব সুন্দর ছিল, একটা খুব একসাথে মিলে কাজ হয়েছে, খুব সুন্দর কাজ হয়েছে, খুব স্মুথ হয়েছে। আর you know they were really great, মানে they brought out the best in us also, মানে খুব সুন্দর। আর ভিডিওটা কি ভালো হয়েছে তোমরা দেখলে। সো।
আমার যে কোনো জায়গায় বেড়াতে যেতে খুব ভালো লাগে যেখানে আমি একটু শান্তিতে সময় কাটাতে পারবো, বাট এক টুরিস্ট স্পট নয়, একটু অফবিট জায়গাতে। গানটা তো দারুণ, লক্ষ্মীছাড়া is always great, আর লক্ষ্মীছাড়ার সাথে আমার একটা অন্যরকম সম্পর্ক আছে, so I am very happy.
Anirban Bhattacharya, Ishaa Saha, Durnibar, Sourav কোথায় বেড়াতে যেতে চান সেটা তো আপনারা জানলেনই। এবার আপনাদের প্ল্যানটাও চটপট তৈরি করে ফেলুন। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage tv hd পর্দায়।